আজকেও চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে, দুধ দিয়ে নারকেল নাড়ু। খেতে কিন্তু দুর্দান্ত লাগে, একবার এইভাবে নারকেল নাড়ু বানিয়ে খেয়ে দেখুন। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটা দেখে নেবেন। Chaitali Rannaghar & Vlog সবাইকে স্বাগত। তো এখানে আমি নারকেল কুড়ে নিয়েছি, একটা দুধের প্যাকেট নিয়ে নিয়েছি, আর কাজু কিশমিশ নিয়েছি, এটা আমি কুচিয়ে নেব, আর পরিমাণ মতো চিনি রেখেছি। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই দুধ দিয়ে নাড়ু দেখে নেবেন। গ্যাস জ্বালিয়ে আমি কড়া বসিয়ে দিয়েছি। তো এখন আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, মানে একদমই খুবই সামান্য জল দিয়ে দেব চিনিটাকে একটু গলার জন্য। তো একটুখানি নাড়াচাড়া করে নেব। তো এখানে আমি নারকেলটাও ঢেলে দেব। তো একসাথে নারকেল আর চিনি দিয়ে মেশাতে মেশাতেই চিনিটা অলমোস্ট গলে যাবে। তো এখন আমি নারকেলটা দিয়ে দিচ্ছি। তো নারকেলটা দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি নারকেলের মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো কাজু কিশমিশ। তা আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখন আমি দিয়ে দেব গুঁড়ো দুধ। একবার এরকম দুধ দিয়ে নারকেল নাড়ু বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, দুর্দান্ত স্বাদ হয় আর খেতে অসম্ভব ভালো লাগে। তা আঁচটা কিন্তু লো টু মিডিয়াম করেই আমি নারকেলটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। যখন এটা আঠা আঠা ভাব আসবে তখন ভাববো যে নারকেলটা ভালো মতো পাক হয়ে গেছে। তো আরও একটু পাক দিয়ে নিতে হবে, এখনও হয়নি। তো এখন আমি এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
আর আঁচটা কিন্তু কম করেই করতে হবে বন্ধুরা। তো বন্ধুরা আরও একটু করে নিতে হবে, এখনও কিন্তু হয়নি। তাই ভালো করে নারকেলটাকে কিন্তু নেড়ে যেতেই হবে, কারণ ছেড়ে দিয়ে রাখলে পুড়ে যাবে। ওই জন্য আমি সবসময় নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমি হাত দিয়ে দেখে নিচ্ছি যে আঠালো ভাব হয়েছে কিনা। তো এখনও আঠালো ভাবটা আসেনি, তো আরেকটু করে নিতে হবে আর সামান্য। তো এবার অনেকটাই আঠা আঠা ভাব চলে এসেছে। তো আমি কনস্ট্যান্ট খালি কিন্তু নেড়ে যাচ্ছি। তো নারকেলের পাকটা একদমই হয়ে গেছে। তো এখন আমি একটা প্লেটে নামিয়ে দেবো, আঁচটা বন্ধ করে দিচ্ছি। তো নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এখন আমি একটা প্লেটের মধ্যে ঢেলে দিচ্ছি। তো একটু ঠান্ডা করে নিয়ে তারপরে আমি নাড়ুগুলো বানিয়ে দেখাবো। খুব ঠান্ডা কিন্তু করিনি, কারণ বেশি ঠান্ডা করলে নাড়ুগুলো পাক দেওয়া যাবে না। তো একটু উষ্ণ উষ্ণ গরম রেখেছি। আর একটুখানি আমি বাটিতে জল নিয়ে নিয়েছি, হাতে যদি বেশি গরম লাগে তো হাতটা ঠান্ডা জলে আমি ধুয়ে নিতে পারবো। একটু আমি ঠান্ডা জল নিয়ে রেখেছি, কারণ উষ্ণ উষ্ণ গরম থাকতে থাকতেই নাড়ুটা পাক দিয়ে নিতে হবে। তো আমি 3-4টে মতো নাড়ু করে দেখাচ্ছি। দুধ, কাজু কিশমিশ দিয়ে একবার এইভাবে নাড়ু বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, খুব সুন্দর স্বাদ হয় আর খেতেও খুব ভালো লাগে। তো আমি 4টে নাড়ু করে দেখালাম, বাদবাকিগুলো করে নিয়ে ফিরে আসছি। তো নাড়ুগুলো সব হয়ে গেছে। এখন আমি আরেকটা প্লেট নিয়ে নিয়েছি, তাতে আমি সুন্দর করে সার্ভ করে দিচ্ছি। তো আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগলো বন্ধুরা।
দুধ দিয়ে নারকেল naru recipe রেডি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।